হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদেরকে দেখানোর জন্য সব রেডি করে বসে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। এই দেখেন, মাছের ঝোল করছি আজকেও, কারণ একবারে অনেকগুলো মাছ আনছিলাম, দেখছেন? এই যে মাছের ঝোল করছি আজকে। কি দিয়ে করছি? চিচিঙ্গা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, আর হলো মশলা জিরা আদা বাটা দিছি। দেখছেন কেমন হয়েছে মাছের ঝোলটা? কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। আর এখানে দেখেন গরম ভাত, দেখছেন আজকে কতগুলো ভাত রান্না করছি, হাঁড়ি ভর্তি। কেন আমরা লোকও বেশি না, চারটা লোক। এই যে ভাতও কিন্তু রেডি করতেছি থালাতে, কেন রান্না হলেই ভাত তো রেডি করতেই হবে। কারণ হচ্ছে যখন রান্না হয় তখন তো গরম গরম খাই, যখন বাসি বুসি থাকবে তখন দেখা যাবে কি হয়। এই যে দেখেন ভাতও রেডি করতেছি, রেশনের চালের ভাত। আমি কিনা চালের ভাত একটু কম খাই, রেশন থেকে নিয়ে আসি। রেশনের চালের ভাতটাই বেশি ভালোবাসি, কারণ হচ্ছে রেশনের চালের ভাতটা একটু ঝরঝরা হয়। আর দোকান থেকে কিনে নিয়ে আসলে তো এক এক সময় এক এক রকম চাল পাওয়া যায়, কোনো সময় ভাতটা প্যাচপ্যাচা হয়, কোনো সময় ভাতটা গলে যায়, এরকম হয়। এই জন্য রেশন থেকে নিয়ে আসি, রেশনের চালের ভাতটা দারুণ সুন্দর হয়। বর্তমান তো আগে রেশনে ভালো চাল দিত না, এখন তো ভালো চাল দেয়। এই জন্য আমার রেশনের চালের ভাতটাই। আর আমি তো গ্রামের মেয়ে, আমার মোটা চালের ভাত খাইয়ে খেয়ে অভ্যাস, আমি তো বাসমতি চাল খাই না, আর বাসমতি চালের ভাত আমার ভালোও লাগে না। এই যে দেখেন থালাতেই তরকারি দিয়ে দিব। আবার কি বাটি নোংরা করবে, আমার তো একা একা মাজতে হয় সব কিছু বাসনপত্র। আর আমাদের থালাতে খাই খাই অভ্যাস, বেশি থালাতেই খাই, এই জন্য থালাতেই দিচ্ছি।